ক্যাগ রিপোর্ট নিয়ে বিজেপিকে বেকায়দায় ফেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য প্রায় 2 লক্ষ কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি বলে অভিযোগ কেন্দ্রীয় সরকারের। ক্যাগ রিপোর্টে সে কথা উল্লেখও আছে বলে দাবি করেছিল বিজেপি নেতৃত্ব। রাজ্য সরকারের তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়, বহু আগেই ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে। রাজ্যের বকেয়া পাওনা নিয়ে ধর্ণা মঞ্চ থেকে বিজেপি সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্রের দরকার নেই, রাজ্যই মজদুরদের টাকা মিটিয়ে দেবে।
আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে 21শে ফেব্রুয়ারি। আর আবাসন 11 লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি, আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি।
100 দিনের কাজের টাকা সহ রাজ্যের প্রায় 1 লক্ষ কোটি টাকার দাবিতে ক্রমশ সুর চড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। স্বাধীনতার পর থেকেই বাংলা বঞ্চিত। দেশে সম্ভবত একমাত্র মুখ্যমন্ত্রী যিনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে লাগাতার পাঞ্জা কষছেন। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।